ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, এই বান্দা শুনো, তুমি যদি পাপ করো, তুমি যদি গুনাহ করো, তাহলে যাউকা, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও।
ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, এই বান্দা শুনো, তুমি যদি পাপ করো, তুমি যদি গুনাহ করো, তাহলে যাও আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করো।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করো।
ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি আমার রাসূল তোমাকে ক্ষমা করে দেয়, লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রাহিমা, তাহলে আমার আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা করে দেবেন।
ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি আমার রাসূল তোমাকে ক্ষমা করে দেয়, লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে আমার আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা।
তার শাগরিদ, তার ছাত্ররা জিজ্ঞাসা করলেন, ইমাম মালিক আপনি কেন মদিনাতুল মুনাওয়ারায় জুতা পায়ে দিয়ে হাঁটেন না?
তার শাগরিদ, তার ছাত্ররা জিজ্ঞাসা করলেন, ইমাম মালিক আপনি কেন মদিনাতুল মুনাওয়ারায় জুতা পায়ে দিয়ে হাঁটেন না?
ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই শাগরেদ, এই ছাত্র, তোমরা শুনো, তোমাদের দুটো চক্ষু রয়েছে আর আমি ইমাম মালিকেরও দুটো চক্ষু রয়েছে, তোমরাও হাঁটো, আমি ইমাম মালিকও হাঁটি।
ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই শাগরিদ, এই ছাত্র, তোমরা শুনো, তোমাদের দুটো চক্ষু রয়েছে আর আমি ইমাম মালিকেরও দুটো চক্ষু রয়েছে, তোমরাও হাঁটো, আমি ইমাম মালিকও হাঁটি।
শুনো, এই দুই চোখই চোখ নয়, লব্বে বাম, গৌসে বাম, চশমে বাম, গরনবিনি নূর হর পর মা বখাম।
শুনো, এই দুই চোখই চোখ নয়, লব্বে বাম, গৌসে বাম, চশমে বাম, গরনবী নূর মা বাখাম।
আমি ইমাম মালিক যখন আমার দুনিয়ার চক্ষুগুলোকে বন্ধ করে দেই, কলবের চক্ষু দ্বারা, কলবের চক্ষু দ্বারা, হৃদয়ের চক্ষু দ্বারা মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূলুল্লাহ হেঁটেছিলেন।
আমি ইমাম মালিক যখন আমার দুনিয়ার চক্ষুগুলোকে বন্ধ করে দেয়, কলবের চক্ষু দ্বারা, কলবের চক্ষু দ্বারা, হৃদয়ের চক্ষু দ্বারা মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূলুল্লাহ আল্লাহর হাবিবের কদম মোবারকের ছাপ মোবারক আমি মদিনায় দেখতে পাই।
আল্লাহর হাবিবের কদম মোবারকের ছাপ মোবারকগুলো আমি মদিনায় দেখতে পাই। বলেন না আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
তিনি হচ্ছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
তিনি হচ্ছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। আচ্ছা, আমি একটু আলোচনাটা গুছানোর সুযোগ দেন না উনি। আচ্ছা, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি যেন তেন কোনো ইমাম নয়।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি যেন কোনো ইমাম নয়, তিনি তার
তিনি তার মুয়াত্তা থেকে শেখ মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের শরা মিরকাতাল মাফাতির মধ্যে লিখছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ব্যক্তি ইলমে মারিফত শিখলো, ইলমে মারিফত শিখলো, ইলমে শরীয়ত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাফাসসাক, সে হচ্ছে ফাসিক।
মুয়াত্তা থেকে শেখ মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের শরহ মিরকাতুল মাফাতির মধ্যে লিখছেন, তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ব্যক্তি ইলমে মারিফত শিখলো, ইলমে মারিফত শিখলো, ইলমে শরীয়ত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাফাসসাকা, সে হচ্ছে ফাসিক।
ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাজান্দাক, সে হচ্ছে জিন্দিক।
ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাজান্দাকা, সে হচ্ছে জিন্দিক।
ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাক, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো, তোমরা সেই ওয়ায়েজ, দাই, হাদি, আরেফ, খাজেন, নকি, তাকি, আবদাল, তাকে বলে দাও সে হচ্ছে হক এবং সত্য।
ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো, তোমরা সেই ওয়ায়েজ, দাই, হাদি, আরেফ, খাদেম, নকি, তাকি, আবদাল, তাকে বলে দাও সে হচ্ছে হক এবং সত্য।
আল্লাহু আকবার বলেন সকলে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন সকলে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
তাহলে পেয়ে গেলাম। আমি সংক্ষিপ্ত করব, আমাকে অ্যানাউন্স করতে হবে না।
তাহলে পেয়ে গেলাম। আমি সংক্ষিপ্ত করব, আমাকে অ্যানাউন্স করতে হবে না।
আমি তাহলে পেয়ে গেলাম তিনজন ইমামের বক্তব্য।
আমি তাহলে পেয়ে গেলাম তিনজন ইমামের বক্তব্য।
এই পৃথিবীর বুকে তিনজন ইমামের বক্তব্য যারা বলেছেন আল মাক্কাতুল মুকাররমা সেরা, একজন ইমাম বলেছেন মদিনাতুল মুনাওয়ারা সেরা, কিন্তু চার ইমাম যেখানে একমত পোষণ করেছেন, চারজন ইমাম যেখানে একমত পোষণ করেছেন, ওয়াকাদ ইজমা আলা, একথার উপর ইজমা হয়েছে।
এই পৃথিবীর বুকে তিনজন ইমামের বক্তব্য, যারা বলেছেন আল মাক্কাতুল মুকাররমা সেরা, একজন ইমাম বলেছেন মদিনাতুল মুনাওয়ারা সেরা, কিন্তু চার ইমাম যেখানে একমত পোষণ করেছেন, চারজন ইমাম যেখানে একমত পোষণ করেছেন,
ওয়ালামু আন্না রাউদাতান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, সিটি আছে, এই পৃথিবীর বুকে সব শহর, নগর এবং সিটির চেয়ে যেই জায়গাটি শ্রেষ্ঠ, সেই জায়গাটি হচ্ছে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাটিটুকুনকে ধারণ করে, যেই মাটিটুকুনকে নিয়ে রওজা পাকের মধ্যে শুয়ে আছেন, সেই মাটিটুকুনের মর্যাদা এই পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে শ্রেষ্ঠ।
এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, সিটি আছে, এই পৃথিবীর বুকে সব শহর, নগর এবং সিটির চেয়ে যেই জায়গাটি শ্রেষ্ঠ, সেই জায়গাটি হচ্ছে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাটিটুকুনকে ধারণ করে, যে মাটিটুকুনকে নিয়ে রওজা পাকের মধ্যে শুয়ে আছেন, সেই মাটিটুকুনের মর্যাদা এই পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে শ্রেষ্ঠ।
ইভেন আল্লাহর ঘর খানায় কাবার চেয়েও আল্লামা তাকিউদ্দিন সুবুকি রাহিমাহুল্লাহুল বারী তিনি বলেন, খুদ আল্লাহর ঘর খানায় কাবার চেয়ে যেই জায়গাটির মর্যাদা সবচেয়ে বেশি, সেই জায়গাটি হচ্ছে আমার রাসূলুল্লাহর রওজা মুবারক।
ইভেন আল্লাহর ঘর খানায় কাবার চেয়েও আল্লামা তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহুল বারী তিনি বলেন, আল্লাহর ঘর খানায় কাবার চেয়ে যেই জায়গাটির মর্যাদা সবচেয়ে বেশি, সেই জায়গাটি হচ্ছে আমার রাসূলুল্লাহর রওজা মুবারক।
ফায়াকুল ইন্না রাব্বাকা ইয়াকুলু ইন কুনতু ইত্তাকাসতু ইব্রাহিমা খলিলা ফাকাদ ইত্তাকাসতু হাবিবা। ক্বালা ওয়ামা খালাকতু খালকান আকরামা আল্লা মিনকা ওয়ালাকাদ খালাকতু দুনিয়া ওয়া আহলাহা লিআরিফান্নাহুম কারামাতাকা ওয়া মানজিলাতাকা ইনদি। রাওয়াহুল মাদারিজুন নবুওয়া। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আলম হামা নুগমায়ে তু খলকে খুদা শয়দায়ে তু আনরগিসে রানায়ে তু আবার দরস্ত মে দিল বরি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের, যিনি আপন সত্তায় পবিত্রতার গুণাবলীতে একক, শ্রেষ্ঠত্বের মহিমায় সর্বত্রুটির সংমিশ্রণ ও নিদর্শন থেকে মুক্ত।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের, যিনি আপন সত্তায় পবিত্রতার গুণাবলীতে একক, শ্রেষ্ঠত্বের মহিমায় সর্বত্রুটির সংমিশ্রণ ও নিদর্শন থেকে মুক্ত।
লক্ষ কোটি দুরুদ আর সালাম সেই মহান রসুল, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় লেখকের কলম অচল, কবি সাহিত্যিকের ভাব বিকল, বন্ধ হয়ে যায় সমস্ত কলা মিষ্টের লিখনি শক্তি, ফুরিয়ে আসে জ্ঞান সমুদ্র, শিল্পীর কণ্ঠ যে নামের মহিমায় রুদ্ধ, যে প্রাণাধিক প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিশ্ব সাম্য, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা ও মানবতার অনন্য স্থপতি, সে প্রাণাধিক প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে লক্ষ কোটি সালাম আরজ করছি, সালাম আরজ করছি।
লক্ষ কোটি দুরুদ আর সালাম সেই মহান রসুল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় লেখকের কলম অচল, কবি সাহিত্যিকের ভাব বিকল, বন্ধ হয়ে যায় সমস্ত কলা মিষ্টের লিখনি শক্তি, ফুরিয়ে আসে জ্ঞান সমুদ্র, শিল্পীর কণ্ঠ যে নামের মহিমায় রুদ্ধ, যে প্রাণাধিক প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বিশ্ব সাম্য, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা ও মানবতার অনন্য স্থপতি, সে প্রাণাধিক প্রিয়তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে লক্ষ কোটি সালাম আরজ করছি, সালাম আরজ করছি।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ সহ দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ সহ দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুআজ্জাজ হাজিরিন, সময়টা একটু অল্প, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠতম একটি মাদ্রাসায় পড়ার সুযোগ পেয়েছি বিদায় আমরা কয়েকটা কথা বলার দাবি রাখি কুরআন ও হাদিসের ভিত্তিতে, এবং সেটি আমাদের দাবি, হৃদয়ের দাবি।
মুআজ্জাজ হাজিরিন, সময়টা একটু অল্প, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠতম একটি মাদ্রাসায় পড়ার সুযোগ পেয়েছি বিদায় আমরা কয়েকটা কথা বলার দাবি রাখি কোরআন ও হাদিসের ভিত্তিতে, এবং সেটি আমাদের দাবি, হৃদয়ের দাবি।
আমরা কয়েকটা কথা বলবো কুরআন ও হাদিসের আলোকে, এর বাহিরে নয়।
আমরা কয়েকটা কথা বলবো কোরআন ও হাদিসের আলোকে, এর বাহিরে নয়।
মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতে কারিমা টুকুন তেলাওয়াত করেছি আমি 10 মিনিটের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতে কারিমাটুকুন তেলাওয়াত করেছি আমি 10 মিনিটের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ।
আমি যে আয়াতে কারিমা টুকুন তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমা টুকুনের তাফসীর করতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম ফুরকানুল হামিদ কালামে কাদিমের মধ্যে ইরশাদ করেন,
আমি যে আয়াতে কারিমাটুকুন তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমা টুকুনের তাফসীর করতে গিয়ে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম ফুরকানুল হামিদ কালামে কারীমের মধ্যে ইরশাদ করেন,
হে রাসূল, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে, আপনার আলোচনাকে সর্বোচ্চ করেছি।
হে রাসূল, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে, আপনার আলোচনাকে সর্বোচ্চ করেছি।
এই কথার বরাত টানতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীরি, বাহরুর রায়েক সহ প্রায় 55টি ফতোয়ার কিতাবের মধ্যে এ কথাটি সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে।
এই কথার বরাত টানতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীরি, বাহরুর রায়েক সহ প্রায় 55টি ফতোয়ার কিতাবের মধ্যে একথাটি সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে, এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, যতগুলো সিটি আছে, এই সবগুলো শহর, নগর এবং সিটির চেয়ে যেই শহরটির মর্যাদা সবচেয়ে বেশি, সে শহরটি হচ্ছে আল মক্কাতুল মুকাররমা।
এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, যতগুলো সিটি আছে, এই সবগুলো শহর, নগর এবং সিটির চেয়ে যেই শহরটির মর্যাদা সবচেয়ে বেশি, সে শহরটি হচ্ছে আল মক্কাতুল মুকাররমা। কেন?
কেন?
এখানে আল্লাহর ঘর খানায় কাবা রয়েছে।
এখানে আল্লাহর ঘর কাবা রয়েছে।
বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
এই আল্লাহর ঘর খানায় কাবা রয়েছে, এ কথাটি বলেছেন ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই।
এই আল্লাহর ঘরখানায় কাবা রয়েছে, এ কথাটি বলেছেন ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।
90,000 যে ইমামের ছাত্র ছিল, 6,500 যে ইমামের শিক্ষক ছিল, যিনি জীবন দশায় 55 বার আমার রসুলুল্লাহর রওজা মুবারকের জিয়ারত করেছেন, হানাফি মাযহাবের ফাউন্ডার, যিনি প্রায় 900 তাবির কাছ থেকে ইলম অর্জন করেছেন, 8 জন সাহাবীর সাথে সরাসরি যিনার সাক্ষাৎ হয়েছে, যিনি জীবন দশায় প্রায় 13 লক্ষ মাসআলার সমাধান দিয়েছেন, প্রখ্যাত কিতাব লিখেছেন কিতাবুল আসার নামক একটি হাদিসের বিখ্যাত কিতাব, সেই প্রখ্যাত ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি।
90,000 যে ইমামের ছাত্র ছিল, 6,500 যে ইমামের শিক্ষক ছিল, যিনি জীবন দশায় 55 বার আমার রাসূলুল্লাহর রওজা মুবারকের জিয়ারত করেছেন, হানাফি মাযহাবের ফাউন্ডার, যিনি প্রায় 900 তাবির কাছ থেকে ইলম অর্জন করেছেন, 8 জন সাহাবীর সাথে সরাসরি যিনার সাক্ষাৎ হয়েছে, যিনি জীবন দশায় প্রায় 13 লক্ষ মাসআলার সমাধান দিয়েছেন, প্রখ্যাত কিতাব লিখেছেন কিতাবুল আসার নামক একটি হাদিসের বিখ্যাত কিতাব, সেই প্রখ্যাত ইমাম ইমামুল আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।
বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
এ কথাটি বলেছেন ইমাম ইদ্রিস আশ-শাফিঈ রহমতুল্লাহি আলাইহি।
এ কথাটি বলেছেন ইমাম ইদ্রিস আশ-শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি।
এ কথাটি বলেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি প্রায় 12.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
এ কথাটি বলেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি প্রায় 12.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
তিনজন ইমামের বক্তব্য, এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, যতগুলো সিটি আছে, এই সবগুলো শহর, নগর এবং সিটির চেয়ে যে শহরটির মর্যাদা সবচেয়ে বেশি, সে শহরটি হচ্ছে আল মাক্কাতুল মুকাররমা।
তিনজন ইমামের বক্তব্য, এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, যতগুলো সিটি আছে, এই সবগুলো শহর, নগর এবং সিটির চেয়ে যে শহরটির মর্যাদা সবচেয়ে বেশি, সে শহরটি হচ্ছে আল মাক্কাতুল মুকাররমা।
কিন্তু একজন ইমাম, যিনি ইমামুদ দারিল হিজরহ, রসুল প্রেমে উজ্জীবিত, দীর্ঘ 42টি বছর যিনি মদিনাতুল মুনাওয়ারায় হাদিসে পাকের দর্স দিয়েছেন, তার কাছে যখন কেউ হাদিসে পাকের দর্স শুনতে আসতেন, তিনি বলতেন, wait wait for some time, কিছুক্ষণ সময় অপেক্ষা করো, আমি একটু উজু করে নেই, একটু গোসল করে নেই, আমি একটু নতুন কেসাব করে, একটু মেশকাম্বর করে আমার জন্য একটা উঁচু জায়গা করা হোক, যেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার রসুলের পাকের হাদিসে পাকের বয়ান করব।
কিন্তু একজন ইমাম, যিনি ইমামুদ দারিল হিজরত, রসুল প্রেমে উজ্জীবিত, দীর্ঘ 42টি বছর যিনি মদিনাতুল মুনাওয়ারায় হাদিসে পাকের দর্স দিয়েছেন, তার কাছে যখন কেউ হাদিসে পাকের দর্স শুনতে আসতেন, তিনি বলতেন, wait for some time, কিছুক্ষণ সময় অপেক্ষা করো, আমি একটু উজু করে নেই, একটু গোসল করে নেই, আমি একটু নতুন কেসাব করে, একটু মেশকাম্বর করে আমার জন্য একটা উঁচু জায়গা করা হোক, যেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার রাসূলের পাকের হাদিসে পাকের বয়ান করব।
তিনি অন্য কেউ নয়, তিনি সেই প্রখ্যাত কিতাব মুয়াত্তার লেখক ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
তিনি অন্য কেউ নয়, তিনি সেই প্রখ্যাত কিতাব মুয়াত্তার লেখক ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, মদিনাতুল মুনাওয়ারা হচ্ছে এই গোটা বিশ্বের মধ্যে যতগুলো শহর, যতগুলো নগর, যতগুলো সিটি আছে, সবগুলো শহর, নগর এবং সিটির চেয়ে যে শহরটির মর্যাদা সবচেয়ে বেশি সেটি হচ্ছে আল মদিনাতুল মুনাওয়ারা।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, মদিনাতুল মুনাওয়ারা হচ্ছে এই গোটা বিশ্বের মধ্যে যতগুলো শহর, যতগুলো নগর, যতগুলো সিটি আছে, সবগুলো শহর, নগর এবং সিটির চেয়ে যে শহরটির মর্যাদা সবচেয়ে বেশি, সেটি হচ্ছে আল মদিনাতুল মুনাওয়ারা।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
মুআজ্জাজ হাজিরিন, তিনি এমন এমন একজন ইমাম ছিলেন, তিনি জানতো না কোনো ইমাম ছিলেন না।
মুআজ্জাজ হাজিরিন, তিনি এমন একজন ইমাম ছিলেন, তিনি যেন কোনো ইমাম ছিলেন না।
তিনি মদিনাতুল মুনাওয়ারায় জীবনে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটতেন না, জীবনে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটতেন না।
তিনি মদিনাতুল মুনাওয়ারায় জীবনে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটতেন না, জীবনে কোনোদিন জুতা পায়ে দিয়ে।
তার শাগরিদ, তার ছাত্ররা জিজ্ঞাসা করলেন, ইমাম মালিক আপনি কেন মদিনাতুল মুনাওয়ারায় জুতা পায়ে দিয়ে হাঁটেন না?
তার শাগরিদ, তার ছাত্ররা জিজ্ঞাসা করলেন, ইমাম মালিক আপনি কেন মদিনাতুল মুনাওয়ারায় জুতা পায়ে দিয়ে হাঁটেন না?
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই শাগরিদ, এই ছাত্র, তোমরা শুনো, তোমাদের দুটো চক্ষু রয়েছে আর আমি ইমাম মালিকেরও দুটো চক্ষু রয়েছে, তোমরাও হাঁটো, আমি ইমাম মালিকও হাঁটি।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই শাগরিদ, এই ছাত্র, তোমরা শুনো, তোমাদের দুটো চক্ষু রয়েছে আর আমি ইমাম মালিকেরও দুটো চক্ষু রয়েছে, তোমরাও হাঁটো, আমি ইমাম মালিকও হাঁটি।
শুনো, এই দুই চোখই চোখ নয়, লব্বে বাম, গৌসে বাম, চশমে বাম, গরনবিনী নূর হর পর মা বখাম।
শুনো, এই দুই চোখই চোখ নয়, লব্বে বাম, গৌসে বাম, চশমে বাম, গরনবী নূর মা বাখাম।
আমি ইমাম মালিক যখন আমার দুনিয়ার চক্ষুগুলোকে বন্ধ করে দেই, কলবের চক্ষু দ্বারা, কলবের চক্ষু দ্বারা, হৃদয়ের চক্ষু দ্বারা মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূলুল্লাহ হেঁটেছিলেন।
আমি ইমাম মালিক যখন আমার দুনিয়ার চক্ষুগুলোকে বন্ধ করে দেই, কলবের চক্ষু দ্বারা, কলবের চক্ষু দ্বারা, হৃদয়ের চক্ষু দ্বারা মদিনাতুল মুনাওয়ারায় আমার রাসূলুল্লাহ হেঁটেছিলেন।
আল্লাহর হাবিবের কদম মোবারকের ছাপ মোবারকগুলো আমি মদিনায় দেখতে পাই।
আল্লাহর হাবিবের কদম মুবারকের ছাপ মুবারকগুলো আমি মদিনায় দেখতে পাই।
বলেন না আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
তিনি হচ্ছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
তিনি হচ্ছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি।
আচ্ছা, আমি একটু আলোচনাটা গুছানোর সুযোগ দেন না উনি। আচ্ছা, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি যেন তেন কোনো ইমাম নয়।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি যেন কোনো ইমাম নয়, তিনি তার
তিনি তার মুয়াত্তা থেকে শেখ মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের শরা মিরকাতাল মাফাতির মধ্যে লিখছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ব্যক্তি ইলমে মারিফত শিখলো, ইলমে মারিফত শিখলো, ইলমে শরীয়ত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাফাসসাক, সে হচ্ছে ফাসিক।
মুয়াত্তা থেকে শেখ মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতের শরহ মিরকাতুল মাফাতির মধ্যে লিখছেন, তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, ইলমে মারিফত শিখলো, ইলমে মারিফত শিখলো, ইলমে শরীয়ত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাফাসসাকা, সে হচ্ছে ফাসিক।
ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাজান্দাক, সে হচ্ছে জিন্দিক।
ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো না, তোমরা তাকে বলে দাও ফাকাত তাজান্দাকা, সে হচ্ছে জিন্দিক।
ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাক, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো, তোমরা সেই ওয়ায়েজ, দাই, হাদি, আরেফ, খাজেন, নকি, তাকি, আবদাল, তাকে বলে দাও সে হচ্ছে হক এবং সত্য।
ওয়া মান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, যে ব্যক্তি ইলমে শরীয়ত শিখলো, ইলমে মারিফত শিখলো, তোমরা সেই ওয়ায়েজ, দাই, হাদি, আরেফ, খাদেম, নকি, তাকি, আবদাল, তাকে বলে দাও সে হচ্ছে হক এবং সত্য।
আল্লাহু আকবার বলেন সকলে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন সকলে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
তাহলে পেয়ে গেলাম, আমি সংক্ষিপ্ত করব, আমাকে অ্যানাউন্স করতে হবে না।
তাহলে পেয়ে গেলাম, আমি সংক্ষিপ্ত করব, আমাকে অ্যানাউন্স করতে হবে না।
আমি তাহলে পেয়ে গেলাম তিনজন ইমামের বক্তব্য।
আমি তাহলে পেয়ে গেলাম তিনজন ইমামের বক্তব্য।
এই পৃথিবীর বুকে তিনজন ইমামের বক্তব্য, যারা বলেছেন আল মাক্কাতুল মুকাররমা সেরা, একজন ইমাম বলেছেন মদিনাতুল মুনাওয়ারা সেরা, কিন্তু চার ইমাম যেখানে একমত পোষণ করেছেন, চারজন ইমাম যেখানে একমত পোষণ করেছেন, ওয়াকাদ ইনআকাদাল ইজমা আলা, একথার উপর ইজমা হয়েছে, ওয়ালামু আন্না রাউদাতান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর বুকে তিনজন ইমামের বক্তব্য, যারা বলেছেন আল মাক্কাতুল মুকাররমা সেরা, একজন ইমাম বলেছেন মদিনাতুল মুনাওয়ারা সেরা, কিন্তু চার ইমাম যেখানে একমত পোষণ করেছেন, চারজন ইমাম যেখানে একমত পোষণ করেছেন, ওয়াকাদ ইজমা আলা, একথার উপর ইজমা হয়েছে, রাউদাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, সিটি আছে, এই পৃথিবীর বুকে সব শহর, নগর এবং সিটির চেয়ে
এই পৃথিবীর বুকে যতগুলো শহর, যতগুলো নগর, সিটি আছে, এই পৃথিবীর বুকে সব শহর, নগর এবং সিটির চেয়ে
যেই জায়গাটি শ্রেষ্ঠ, সেই জায়গাটি হচ্ছে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাটিটুকুনকে ধারণ করে, যেই মাটিটুকুনকে নিয়ে রওজা পাকের মধ্যে শুয়ে আছেন, সেই মাটিটুকুনের মর্যাদা এই পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে শ্রেষ্ঠ।
যেই জায়গাটি শ্রেষ্ঠ, সেই জায়গাটি হচ্ছে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাটিটুকুনকে ধারণ করে, যে মাটিটুকুনকে নিয়ে রওজা পাকের মধ্যে শুয়ে আছেন, সেই মাটিটুকুনের মর্যাদা এই পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে শ্রেষ্ঠ।
ইভেন আল্লাহর ঘর খানায় কাবার চেয়েও আল্লামা তাকিউদ্দিন সুবুকি রাহিমাহুল্লাহুল বারী তিনি বলেন, খুদ আল্লাহর ঘর খানায় কাবার চেয়ে যেই জায়গাটির মর্যাদা সবচেয়ে বেশি, সেই জায়গাটি হচ্ছে আমার রাসূলুল্লাহর রওজা মুবারক।
ইভেন আল্লাহর ঘর খানায় কাবার চেয়েও আল্লামা তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহুল বারী তিনি বলেন, আল্লাহর ঘর খানায় কাবার চেয়ে যেই জায়গাটির মর্যাদা সবচেয়ে বেশি, সেই জায়গাটি হচ্ছে আমার রাসূলুল্লাহর রওজা মুবারক।
আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আওয়াজ করে বলুন আল্লাহু আকবার, আরো আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম আছেন, সময়ের সংকীর্ণতার জন্য আমি স্পিডে কথাগুলো বলতে হচ্ছে।
মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম আছেন, সময়ের সংকীর্ণতার জন্য আমি স্পিডে কথাগুলো বলতে হচ্ছে।
আজকে অনেকেই আছে যারা হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় যায়, মদিনাতুল মুনাওয়ারায় যায় না।
আজকে অনেকেই আছে যারা হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় যায়, মদিনাতুল মুনাওয়ারায় যায় না।
আমি যখন তাদেরকে প্রশ্ন করি, ভাই কেন মক্কাতুল মুকাররমায় গেলেন আর মদিনাতুল মুনাওয়ারায় কেন গেলেন না?
আমি যখন তাদেরকে প্রশ্ন করি, ভাই কেন মক্কাতুল মুকাররমায় গেলেন আর মদিনাতুল মুনাওয়ারায় কেন গেলেন না?
তিনি বলেন, মক্কাতে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনাতুল মুনাওয়ারায় এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব।
তিনি বলেন, মক্কাতে এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনাতুল মুনাওয়ারায় এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব।
আমি মক্কায় বেশি বেশি থাকবো, বেশি বেশি করে নামাজ পড়বো, বেশি বেশি করে সওয়াব অর্জন করব।
আমি মক্কায় বেশি বেশি থাকবো, বেশি বেশি করে নামাজ পড়বো, বেশি বেশি করে সওয়াব অর্জন করব।
আমি বলি, ভাই ভাই আমি আপনাদেরকে বলি, নজর আলী চোখে দেখে না।
আমি বলি, ভাই ভাই আমি আপনাদেরকে বলি, নজর আলী চোখে দেখে না।
নাম কি?
নাম কি?
নজর আলী, চোখে দেখে না।
নজর আলী, চোখে দেখে না।
নাম হিম্মত আলী, 40 জন ধরে উঠাই দিতে হয়, উঠতেই পারে না।
নাম হিম্মত আলী, 40 জন ধরে উঠাই দিতে হয়, উঠতেই পারে না।
ইমান আলী মসজিদ চিনে না।
ইমান আলী মসজিদ চিনে না।
আমি বলি, শুনো, হজ পেয়েছি রসুলুল্লাহ রুসিলায়।
আমি বলি, শুনো, হজ পেয়েছি রাসূলুল্লাহ রুসিলায়, কার উসিলায়?
কার রুসিলায়? রসুলুল্লাহ রুসিলায়।
রাসূলুল্লাহ উসিলায়।
হজ করো মক্কাতুল মুকাররমায়, হজ কবুল হয় মদিনাতুল মুনাওয়ারায়।
হজ করো মক্কাতুল মুকাররমায়, হজ কবুল হয় মদিনাতুল মুনাওয়ারায়।
আওয়াজ করে বলুন ঠিক কিনা?
আওয়াজ করে বলুন ঠিক কিনা?
আমাকে বলবেন হুজুর দলিল কি?
আমাকে বলবেন হুজুর দলিল কি?
দলিলের অভাব নাই।
দলিলের অভাব নাই।
আমি যদি এখন রেফারেন্স দেওয়া শুরু করি 12টা পর্যন্ত একাধারে রেফারেন্স দিতে পারবো ইনশাল্লাহ।
আমি যদি এখন রেফারেন্স দেওয়া শুরু করি 12টা পর্যন্ত একাধারে রেফারেন্স দিতে পারবো ইনশাআল্লাহ।
এরকম জজবাত ভিতরে আছে, 12টা পর্যন্ত একাধারে রেফারেন্স দিতে পারবো।
জজবাত ভিতরে আছে, 12টা পর্যন্ত একাধারে রেফারেন্স দিতে পারবো।
এই কথার দলিলে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা।
এই কথার দলিলে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা।
এই বান্দা শুনো, তুমি যদি পাপ করো, তুমি যদি গুনাহ করো, তাহলে জাউকা, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও।
এই বান্দা শুনো, তুমি যদি পাপ করো, তুমি যদি গুনাহ করো, তাহলে যাউকা, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও, আমার রাসূলুল্লাহর দরবারে চলে যাও।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করো।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ইস্তিগফার করো।
ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি আমার রাসূল তোমাকে ক্ষমা করে দেয়, লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রাহিমা, তাহলে আমার আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা করে দেবেন।
ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি আমার রাসূল তোমাকে ক্ষমা করে দেয়, লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে আমার আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
সুতরাং আমি এ কথাই বলবো, আমার মূল আলোচনার বিষয় ছিল আমাকে আমি মিনিমাম একটা যতটুকু পড়াশোনা করেছি, আমার মিনিমাম টার্গেট ছিল যে 1 ঘন্টার মধ্যে আমি একটা গুছালো আলোচনা আপনাদেরকে উপহার দিব।
সুতরাং আমি এ কথাই বলবো, আমার মূল আলোচনার বিষয় ছিল আমি মিনিমাম একটা যতটুকু পড়াশোনা করেছি, আমার মিনিমাম টার্গেট ছিল যে 1 ঘন্টার মধ্যে আমি একটা গুছালো আলোচনা আপনাদেরকে উপহার দিব।
তবে উলামায়ে কেরামদের আগমনের কারণে এতটুকু পর্যন্ত আপনাদের সাথে থাকার সময় হয়নি।
তবে উলামায়ে কেরামদের আগমনের কারণে এতটুকু পর্যন্ত আপনাদের সাথে থাকার সময় হয়নি।
আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন, আপনাদের খেদমতে কখনো যদি কবুল করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কোরআন এবং হাদিসের রেফারেন্সে এমন সমস্ত মস্তিষ্ক জগিত কথা শুনবেন যেগুলো ইতিপূর্বে কোরআন এবং হাদিসের মধ্যে থাকার পরেও উলামায়ে কেরামদের একদল এগুলোকে ব্যঙ্গ করে ব্যাখ্যা করেছে, সেগুলোকে আমি উত্থাপন করব।
আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন, আপনাদের খেদমতে কখনো যদি কবুল করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কোরআন এবং হাদিসের রেফারেন্সে এমন সমস্ত মস্তিষ্ক জগিত কথা শুনবেন যেগুলো ইতিপূর্বে কোরআন এবং হাদিসের মধ্যে থাকার পরেও উলামায়ে কেরামদের একদল এগুলোকে ব্যঙ্গ করে ব্যাখ্যা করেছে, সেগুলোকে আমি উত্থাপন করব।
আল্লাহ তাআলা আমাকে সে পর্যন্ত তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাকে সে পর্যন্ত তৌফিক দান করুক।
আমি হাদিসে কারিমটা যেহেতু তেলাওয়াত করার সুযোগ হয়েছে, সৌভাগ্য অর্জন করেছি, যদি এটার উপর 2 মিনিটও কথা না বলি তাহলে হকটা আদায় হবে না।
আমি হাদিসে কারিমটা যেহেতু তেলাওয়াত করার সুযোগ হয়েছে, সৌভাগ্য অর্জন করেছি, যদি এটার উপর 2 মিনিটও কথা না বলি তাহলে হকটা আদায় হবে না।
আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে পাকের মধ্যে বলছেন,
আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে পাকের মধ্যে বলছেন,
হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরাইল আমিন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার প্রভু হাবিব বলেছে আর ইব্রাহিমকে বলেছে খলিল।
হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরাইল আমিন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার প্রভু হাবিব বলেছে আর ইব্রাহিমকে বলেছে খলিল।
খলিল হচ্ছে এমন বন্ধু যে আল্লাহর জন্য পাগল, হাবিব হচ্ছে এমন বন্ধু যার জন্য আল্লাহ পাগল।
খলিল হচ্ছে এমন বন্ধু যে আল্লাহর জন্য পাগল, হাবিব হচ্ছে এমন বন্ধু যার জন্য আল্লাহ পাগল।
শুনেন, আপনাকে আল্লাহ তাআলা হাবিব বলেছে, আল্লাহ আপনার জন্য পাগল।
শুনেন, আপনাকে আল্লাহ তাআলা হাবিব বলেছে, আল্লাহ আপনার জন্য পাগল।
ওয়ামা খলাকতু খালকান আকরামা আল্লাহ মিনকা, আল্লাহ তাআলা মাদারিজুন নবুয়াতের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উর্দু ভার্সনের মধ্যে এই হাদিসটা এনেছেন, বলেছেন ওয়ামা খলাকতু খালকান আকরামা আল্লাহ মিনকা, এই সৃষ্টি জগতের মধ্যে আপনি রাসূলুল্লাহর চেয়ে প্রিয় কোনো সৃষ্টি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই।
ওয়ামা খালাকতু ইল্লা মিনকা। আল্লাহ তাআলা মাদারিজুন নবুওয়াতের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উর্দু ভার্সনের মধ্যে হাদিসটা এনেছেন, বলেছেন ওয়ামা খালাকতু খালকান আকরামা ইল্লা মিনকা, এই সৃষ্টি জগতের মধ্যে আপনি রাসূলুল্লাহর চেয়ে প্রিয় কোন সৃষ্টি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আরো শুনিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুনুন, ওয়ালাকাদ খালাকতুদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছে, ওয়া আহলাহা, এবং তার অধিবাসীদেরকে সৃষ্টি করেছে, লিআরিফান্নাহুম কারামাতাকা ওয়া মানজালাতাকা ইনদি, আপনি রাসূলুল্লাহর কাছে, আপনি রাসূলুল্লাহর যে ভালোবাসা আল্লাহ তাআলার কাছে আছে, সেই ভালোবাসা দুনিয়াবাসীর কাছে প্রকাশ করার জন্যই আল্লাহ তাআলা এই দুনিয়া এবং তার অধিবাসীদেরকে সৃষ্টি করেছে।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আরো শুনিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুনুন, ওয়ালাকাদ খালাকতুদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছে, ওয়া আহলাহা, এবং তার অধিবাসীদেরকে সৃষ্টি করেছে, লিআরিফান্নাহুম কারামাতাকা ওয়া মানজালাতাকা ইনদি, আপনি রাসূলুল্লাহর কাছে, আপনি রাসূলুল্লাহর যে ভালোবাসা আল্লাহ তাআলার কাছে আছে, সেই ভালোবাসা দুনিয়াবাসীর কাছে প্রকাশ করার জন্যই আল্লাহ তাআলা এই দুনিয়া এবং তার অধিবাসীদেরকে সৃষ্টি করেছে।
ওয়ালাউলাকা, আর যদি আপনি রাসূলুল্লাহকে সৃষ্টি না করা হতো, মা খালাকতুদ দুনিয়া, তাহলে দুনিয়া এবং দুনিয়ার অধিবাসী কোনো কিছুকেই সৃষ্টি করা হতো না।
ওয়ালাউলাকা, আর যদি আপনি রাসূলুল্লাহকে সৃষ্টি না করা হতো, মা খালাকতুদ দুনিয়া, তাহলে দুনিয়া এবং দুনিয়ার অধিবাসী কোনো কিছুকেই সৃষ্টি করা হতো না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলতে পেরে নিজেকেও ধন্য মনে করছি।
আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কথা বলতে পেরে নিজেকেও ধন্য মনে করছি।
সময় সংক্ষিপ্ততার কারণে আমার আলোচনাটা আমি আলোচনার ভিতরেই যেতে পারি নাই।
সময় সংক্ষিপ্ততার কারণে আমার আলোচনাটা আমি আলোচনার ভিতরেই যেতে পারি নাই।
আল্লাহ তাআলা অচিরেই আপনাদের সম্মুখে আমি কুরআনুল কারীমের সেই মাফহুমগুলো তুলে ধরার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা অচিরেই আপনাদের সম্মুখে আমি কোরআনুল কারীমের সেই মাফহুমগুলো তুলে ধরার তৌফিক দান করুন।
আর হুজুরদেরকে আমি কষ্ট দিয়েছি বসায় রেখে, হুজুরদের পায়ে হাত রেখে আমি দোয়া চাই, হুজুররা আমার জন্য দোয়া করবেন।
আর হুজুরদেরকে আমি কষ্ট দিয়েছি বসাই রেখে, হুজুরদের পায়ে হাত রেখে আমি দোয়া চাই, হুজুররা আমার জন্য দোয়া করবেন।
আর সকলের কাছে আমি দোয়া চাই।
আর সকলের কাছে আমি দোয়া চাই।
আমি আপনাদের এলাকার মানুষ, আমার বাড়ি খাড়ার উত্তরপাড়া বড়িয়া বাড়ি, আমার বাবার নাম জনাব আব্দুল মালেক মিয়া।
আমি আপনাদের এলাকার মানুষ, আমার বাড়ি খাড়ার উত্তরপাড়া বড়িয়া বাড়ি, আমার বাবার নাম জনাব আব্দুল মালিক মিয়া।
আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন।
আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
আর আজকে যার স্মরণে মাহফিল, উনাকে জান্নাতে সুউচ্চ মাকাম নসিব করুন।
আর আজকে যার স্মরণে মাহফিল, ওনাকে জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করুন।
সকলে বলুন আমিন, আওয়াজ করে বলুন আমিন।
সকলে বলুন আমিন, আওয়াজ করে বলুন আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।